প্রিয় বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সাত নাম্বার এসএলএসটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু অবশেষে প্রকাশিত হলো। দেখুন, টেট পরীক্ষা, এছাড়াও ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সমস্ত কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গতকাল। দেখুন, আমি একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে গিয়ে এরকম একটি নোটিশ প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে সাত number S L S T assistant teacher result প্রকাশিত হয়েছে। এটা কিন্তু কুড়ি তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসের কুড়ি তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে, আর একুশ তারিখে কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো। আমি সরাসরি রেজাল্ট কিভাবে আপনারা দেখবেন পুরোটাই দেখিয়ে দিচ্ছি এবং কতগুলো পোস্টের জন্য কতগুলো পাস করেছে তাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বাংলা করে দেখাচ্ছি। উপরের দিকে লেখা আছে প্রাথমিক টেট ওয়ান থেকে ফোর প্রধান পরীক্ষার জন্য টেট টেট পরীক্ষার জন্য সাতচল্লিশটি পদের জন্য দু হাজার চারশো সাতচল্লিশ জন প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। আর উচ্চ প্রাথমিক টেট ফাইভ থেকে এইট পর্যন্ত নয়শো নয়টি পদের জন্য ছ হাজার একশো ছাপ্পান্ন জন প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন। এই পাশের হার রয়েছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক টেটে মোট দু হাজার দুইশো দশ জন পাশ করেছে। এই প্রার্থী যারা যারা পাশ করেছেন তাদের ভাইবা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। মাধ্যমিকের নাইন টেনের জন্য চারশো এগারোটি পদের জন্য আটানব্বই হাজার দুইশো পনেরো জন পরীক্ষা দিয়েছিলেন এবং উচ্চ মাধ্যমিকের ইলেভেন টুয়েলভের জন্য উনচল্লিশ হাজার সাতশো একষট্টি জন পরীক্ষায় বসেছিলেন। পদ সংখ্যা ছিল দুশো একষট্টিটি। এখানে এক হাজার সাতশো চল্লিশ জন টোটাল মেইন পরীক্ষায় পাশ করেছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলে। ইন্টারভিউয়ে ডাকা হবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে। সাত নাম্বার এসএলএসটি পরীক্ষায় যারা যারা টেট পরীক্ষায় বসেছিলেন, এছাড়াও যারা যারা সাবজেক্টে বসেছিলেন তাদের জন্য কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট দেখতে হলে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে আমি দেখুন সরাসরি দেখিয়ে দিচ্ছি, একুশ তারিখ কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে উপরের দিকে দেখুন ক্লাস ইলেভেন টুয়েলভের রেজাল্ট দেখতে গেলে এখানে ক্লিক করতে হবে উপরের দিকে। আর যদি আপনারা নাইন টেনের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে এখানে এখানে ক্লিক করতে হবে। এবং যারা যারা টেট পরীক্ষায় বসেছিলেন ফাইভ থেকে এইট এবং ওয়ান থেকে ফাইভ, আপনারা কিন্তু নিচের এখানে ক্লিক করলেই আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আমি সরাসরি দেখুন এখানে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু রেজাল্ট রেজাল্টটা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা মোবাইল থেকেই নিজেই রেজাল্ট দেখতে পারবেন। এখানে কিন্তু রোল নাম্বার শুধু প্রয়োজন হবে, তাছাড়া আর কিছু দরকার নেই। আপনারা লিস্ট দেখতে পারবেন, লিস্ট আকারে কিন্তু এখানে রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে আমি টেট পরীক্ষার রেজাল্ট ক্লিক করলাম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন টেট পরীক্ষায় যতজন প্রার্থী পাশ করেছে তাদের সবার কিন্তু নাম এখানে শো করাচ্ছে। একটু লোড লোডিং নিচ্ছে, লোডিং হতে সময় লাগবে। আপনারা নিজেই কিন্তু মোবাইল থেকে চেক করতে পারবেন, লিস্ট দেখতে পারবেন। দেখুন এখানে স্ক্রল করে দেখাচ্ছি, যতজন প্রার্থী পাশ করেছে তাদের নাম কিন্তু এই লিস্টে প্রকাশিত হয়েছে। তারপরে এখানে মাঝখানে দেখুন এখানে রয়েছে নাইন টেনে যারা যারা পাশ করেছে তাদের লিস্টটা এখানে দেখা যাবে। আমি নাইন টেনে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন যারা যারা নাইন টেনে পাশ করেছে তাদের লিস্টটা কিন্তু এখানে চলে আসছে।
ইলেভেন টুয়েলভে যদি আপনারা রেজাল্ট দেখতে চান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ইলেভেন টুয়েলভে যারা যারা পাস করেছে তাদের লিস্ট চলে আসছে। দেখুন এখানে এরকম করে আপনারা কিন্তু যারা যারা পাস করেছেন অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন সরাসরি মোবাইল থেকে। দেখুন এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আপডেট যদি কোনো চলে আসে তাহলে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ।